সবাইকে জানাই শুভ সকাল। আমার আরেকটি ভিডিওতে জানাই আপনাদের সবাইকে welcome. আজ রবিবার, আজকে একটু তাড়াতাড়ি উঠলাম ঘুম থেকে, কারণও আছে যথেষ্ট তাড়াতাড়ি ওঠার। আর আমার তো কাজই প্রথম যে উঠেই আমি ব্যালকনিতে চলে আসি। এখন সকাল সাড়ে ছটা বাজে। আসলে এত তাড়াতাড়ি উঠলাম হলো আমাদের ওই সুর একটা আজকে আসার কথা। ওই দিনকার সুর একটা দেখে এসেছিলাম, তা বললো এই পনেরো দিন মতো টাইম লাগবে দিদি দেওয়ার মানে দেওয়ার জন্য। তো ও আজকে ডেট দিয়েছে আসার জন্য। আর এই দেখুন কি সুন্দর জবা ফুলটা ফুটেছে আজকে। এই জবা ফুলটা তো আপনারা দেখেছেনই, আজকেও একটা ফুটেছে। এটা ওই সিংহাসনেই যাবে ঠাকুরের কাছে। তো যাই হোক, আজকে আসার কথা, কালকে মানে গতকাল শনিবার দিনকে সকালবেলা জানালো, তো ভালোই হলো। রোববার দুজনেই থাকবো আমরা, আমি আর সৌরভ, তো ভালো কথা, আসবে, নিয়ে নেবো, রিসিভ করে নেবো। আর এই দেখুন, যে মনে আছে পুঁইশাক গাছটার কথা, পুঁইশাকের গোড়াটা লাগিয়েছিলাম দুটো, একটা খুব তাড়াতাড়ি বেড়েছে আর একটা একটু আস্তে আস্তে বাড়ছে। ও বেড়ে যাবে কয়দিনের মধ্যেই ভালো মতো বেড়ে যাবে, তখন এটাকে দড়ি দিয়ে বেঁধে দেবো। আর এই দেখুন ছোট্ট একটা লঙ্কা চারা উঠছে, ওদিকেও একটা চারা গাছ উঠছে লঙ্কা। শাশুড়ি মা ওই পাকা একটা কাঁচা লঙ্কার দানা ছড়িয়েছিল, সেখান থেকে লঙ্কা গাছটা ভালো উঠছে। আর একটু ব্রেকফাস্টের জন্য বসে নিলাম আগে থেকে, মোটামুটি কিছুক্ষণের মধ্যেই আসছে, ফোন করলো। একটু ডিম আর আলু দিয়ে স্যান্ডউইচ করবো। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, তুলে রেখে দিলাম। আর এই আলুটা এবার দেখি তো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ সেদ্ধ হয়েছে, এবার একটু তুলে নেব। আর মোটামুটি চলে এসছে, এবার এবার দেখে নিই। এই দেখুন সুর একটা চলে এসছে, মোটামুটি ভালোই হয়েছে বলুন। আমার তো এটা অনেক দিনের ইচ্ছা ছিল এরকম বেশ বড় একটা সুর এক নেব। দাঁড়ান খুলে দেখাই ভেতরটা কীরকম। বাহ, ভেতরটা তো বেশ বড়, বড় দেখে কিনেছি। জুতোর সংখ্যা তো বাড়বে বই কমবে না। বেশ একটা দুটো তিনটে চারটে র্যাক, আর বেশ চওড়া চওড়া এবং উঁচু উঁচু, হাইটটাও ভালো, চওড়াতেও ভালো, বেশ অনেকগুলো জুতো ধরবে। আর জুতো না আমি খোলা অবস্থায় রাখবো না, ওই বাক্স বন্দি করে করেই রাখবো। তাই বেশ বড় দেখেই কিনলাম, আর ভালোও দিয়েছে, বেশ ঠিকঠাকই এসছে। আর এই দেখুন আমার আগের র্যাকটা, দেখেছেন কইটুকু ছিল র্যাকটা, এইটুকুর মধ্যে কি জুতো রাখা সম্ভব? জুতো তাই কিনতামই না রাগের চোটে। আমি বলছি না, আগে বড় একটা জুতোর র্যাক কিনবো, তারপর সমস্ত আমি জুতো এক এক করে কিনবো, যা যা ইচ্ছা আমার জুতো এবার আমি কিনতে পারবো ইচ্ছা করে। আবার চলে এলাম রান্নাঘরে, একটু স্যান্ডউইচটা করে নিই। তো ডিম আর আলু সেদ্ধ আর বিভিন্ন ধরনের সবজি আমি আগে কেটে রেখে দিয়েছিলাম, ওই টমেটো কুচি, ক্যাপসিকাম, অনিয়ন, এগুলো সব কেটে রেখে দিয়েছি। আর এটা আমুলের হলো চিজ স্যান্ডউইচ স্প্রেড, এটা ভীষণ ভালো লাগে খেতে। মোটামুটি আলুর স্যান্ডউইচ করলে আমি এটা দিই, চিকেনটা করলে আমি দিই না। আজকে আলু হয়েছে বলে, মানে আলুর স্যান্ডউইচ হয়েছে বলে আজকে আমি দিলাম। আর হেলম্যানের মেয়োনিজ দিলাম, আর ওদিকে একটু লেবু দেবো, কিসান সস আমি এখানে দিচ্ছি, আর মোটামুটি যা একটু মশলাপাতি লাগে, একটু গোলমরিচ, একটু লেবু চিপড়ে দিলাম ভালো মতো।
লেবুটা দিলে বেশ ভালো একটা টেস্ট হয়, বেশ টক টক ভাব একটা আসে, টক মিষ্টি বেশ ভালো হয়। আর দিলাম একটুখানি নুন, কেন মেয়োনিজ আর সসে তো নুন থাকেই। আর দিলাম একটু গোলমরিচ। আর সবার শেষে দিলাম একটু ইটালিয়ান মিক্স। এটা আমি স্পেন্সার্স থেকে কিনে এনেছিলাম, বেশ ভালো কাজের, সব রকম খাবারে দিলে বেশ টেস্টটা ভালো এনহ্যান্স হয়। বেশ মেখে নিয়ে এবার আমি পাউরুটিগুলো একটু বাক্সবন্দি করে রাখলাম। দুটো আমি খাবো, দুটো শাশুড়ি মায়ের জন্য, আর দুটো আমি স্কুলে নিয়ে যাবো পরদিনকার জন্য। আমি টিফিনগুলো গুছিয়েই রেখে দিই, সময়ের অভাব তো, মোটামুটি ফ্রিজে থাকে, তারপর গরম করে মাইক্রোওভেনে করে নিয়ে চলে যাই। এবার একটু খেয়ে দিয়ে না একটু জায়গাগুলো গোছাবো। এই যে আমি গুছিয়ে রাখলাম, মোটামুটি সুর একটা যেটা ছিল ভালো করে গুছিয়ে নিয়ে বাইরে আমি ওটা সেট করে দিয়েছি। বাইরে সেট করে দিলাম কারণ জুতোগুলো অগোছালোভাবে থাকতো আর বড্ড এদিক ওদিক জুতোগুলো পায়ে লাগতো, যাতায়াতে খুব অসুবিধা হতো, তাই ভালো করে জুতোর একটা এখানে সাজিয়ে রেখে দিলাম। কেমন হয়েছে জানাবে। আজ এইটুকুই।